আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশের দশম শ্রেণী গণিত বহুনির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে। যে প্রশ্নটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোরের আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেটি এর সেট কোড নম্বর ক এবং সেটের নাম হচ্ছে পদ্মা। এখন খেয়াল করে দেখো, এটির সময় ত্রিশ মিনিট, আমরা আগে থেকে জানি। বিষয় কোড একশো নয়, পূর্ণমান তিরিশ, অর্থাৎ গণিত প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্নটি দেখো, এখানে বলছে x minus one by x সমান টু হলে x square plus one by x square সমান কত? আমরা জানি যে এরকম সূত্র হলে সেটি হয় হচ্ছে x minus one by x তার whole square plus two into x into one by x. এখন এটা যদি ক্যালকুলেশন করা যায়, এখানে টু এর মানটা বসিয়ে দিলে প্লাস টু সমান সিক্স হয় উত্তর। তার মানে আমাদের উত্তর হচ্ছে এটা খ নম্বরটা। আশা করি এই এক নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো দুই নম্বরটি বলছে যে কোনো সমান্তর ধারার এনতম পদ এত হলে এর সাধারণ অন্তর কত। এখানে আমরা ধরে নিলাম যে এনতম পদ, এটা সাধারণ অন্তর বের করতে হবে, তার মানে আমাদেরকে কমপক্ষে দুইটা তিনটা পদ বের করতে হবে ধারার। সেক্ষেত্রে এন সমান ওয়ান হলে, মনে রাখতে হবে এন সমান ওয়ান হলে minus five into one plus two সমান মাইনাস থ্রি প্রথম পদ। দ্বিতীয় পদ হবে হচ্ছে এন সমান টু হলে minus five into two plus two, অর্থাৎ পাঁচ দুগুণে দশের ভিতর বাদ দিলে হয় মাইনাস এইট, পরেরটা হবে মাইনাস থার্টিন, অর্থাৎ মাইনাস মাইনাস এইটের ভিতর থেকে মাইনাস থ্রি যদি বিয়োগ করা যায় সেক্ষেত্রে মাইনাস ফাইভ হয় আমাদের উত্তর। তার মানে আমাদের উত্তর হবে মাইনাস ফাইভ এটা। আশা করি এটিও বুঝতে পেরেছো। ওকে, এবারে তিন নম্বর অঙ্কটি যেটি বলছে এত এর সমাধান সেট কোনটা, আমরা জানি যে এটা যদি উভয় পক্ষে বর্গ করা যায় তাহলে বর্গমূলটা উঠে যায়, সেক্ষেত্রে আমাদের হবে আছে থ্রি এক্স মাইনাস টু সমান সেভেন। এখন এটা থ্রি এক্স সমান সেভেন প্লাস টু সমান নাইন হবে, আর এক্স সমান নাইন ভাগ থ্রি সমান থ্রি, শুধু থ্রি, তার মানে আমাদের তার মানে আমাদের যে উত্তর সেটা হবে হচ্ছে থ্রি। এবারে খেয়াল করে দেখো চার নম্বর অঙ্কটি x cube minus five x minus twelve রাশিটির এর উৎপাদক নিচের কোনটি। আমরা এটা মান বের করেছি, এই যে এই মানটা বের করেছে দেখেছি, এর উত্তর হবে এটা। এখন পাঁচ নম্বর অঙ্কটি দেখো, ঘনবস্তুটির বৃহত্তম পৃষ্ঠের ক্ষেত্রফল কত। খেয়াল করে দেখো এখানে দৈর্ঘ্য দেওয়া আছে ষোলো এবং প্রস্থ দেওয়া আছে বারো। এখন কর্ণের দৈর্ঘ্য এত দেওয়া আছে, এই জায়গাটা বলছে বৃহত্তম পৃষ্ঠের, অর্থাৎ নিচের পৃষ্ঠটার ক্ষেত্রফল কত। এখানে উচ্চতা বলছে যে ছোট বড় হবে, উচ্চতা অপেক্ষা বড় হবে প্রস্থ, তার মানে আমাদেরকে এখানে যে ষোলো গুণ বারো গুণ করলে যেটা হবে সেটাই উত্তর, আর এটা গুণ করলে হবে হচ্ছে ছয় দুগুণে বারো, একশো বিরানব্বই, এটা পাঁচের গ নম্বর হচ্ছে উত্তর। আর ঘনবস্তুটির উচ্চতা কত? এখান থেকে উচ্চতা বের করতে হলে একটা ক্যালকুলেশন করতে হবে, সেটি আমাদেরকে এভাবে বের করতে হবে। এটা হচ্ছে প্রথমে যেহেতু বারো ষোলো, তার মানে এখানে ষোলো স্কোয়ার প্লাস বারো স্কোয়ার প্লাস, তারপরে এটা ধরে নিলাম সি, আর এটা সমান টেন রুট ওভার ফাইভ। এটা এখন ক্যালকুলেশন করতে হবে। এটা ক্যালকুলেশন করলে এই পাশে হয় দুইশো ছাপ্পান্ন প্লাস একশো চুয়াল্লিশ প্লাস সি স্কোয়ার সমান টেন রুট ওভার ফাইভ, এটা হয়। এখান থেকে সি ক্যালকুলেশন করলে, আমি ক্যালকুলেশন করেছি অলরেডি, সি সি ক্যালকুলেশন করলে এটা হয়ে যাবে হচ্ছে, এর মানটা আমি বের করেছি, ছয়ের উত্তর হবে হচ্ছে দশ। তারপরে খেয়াল করে দেখো এখানে সাত নম্বর অঙ্কটি, এখানে বলছে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিইএফ যদি হয় তাহলে এইরকম যদি হলে নিচের কোনটি সঠিক। এক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করেছি, ক্যালকুলেশন করে আমরা পেয়েছি এর উত্তর হচ্ছে এই এইটা। কেননা এটা যদি ক্যালকুলেশন এইভাবে করা যায় তাহলে তোমরা বিষয়টা বুঝতে পারবা। এখানে খেয়াল করে দেখো একটি ত্রিভুজ এইভাবে আঁকিয়ে নাও, হ্যাঁ, এভাবে আঁকালে এটা এ, এটা বি, এটা সি, এবং আরেকটি ত্রিভুজ এখানে আঁকাইলে সেটা হচ্ছে কি ডি ই এফ, আঁকালেই কিন্তু বুঝতে পারবা। এবারে উত্তর যেহেতু বলেছি বি কোণ সমান ই কোণ, খেয়াল করে এই বি কোণ সমান ই কোণ, তার মানে এটা রাইট হয়েছে। আশা করি বুঝতে পেরেছে বিষয়টা। এবারে দেখো ক্রমযোজিত গণসংখ্যার লেখচিত্র। আমরা জানি ক্রমযোজিত গণসংখ্যার লেখচিত্র অঙ্কনের শ্রেণী ব্যবধানের ঊর্ধ্বসীমা এক্স অক্ষ বরাবর স্থাপন করা হয়, তার মানে এটা রাইট। তারপরেরটা কি বলছে, এটা রাইট হলো অঙ্কনে সংশ্লিষ্ট শ্রেণীর গণসংখ্যা ওয়াই অক্ষ বরাবর স্থাপন করা হয়, তার মানে ওয়াই অক্ষ বরাবর স্থাপন করা হয় হচ্ছে অঙ্কনে শ্রেণীর গণসংখ্যা স্থাপন করা হয় ওয়াই অক্ষ বরাবর, যেটি রাইট। এবং ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র হলো একটি অজীব রেখা, এটাও রাইট, তার মানে আমাদের এটা উত্তর হবে তিনটাই। ওকে, এবারে খেয়াল করে দেখো আমি এখানে একবারে মুছে দিলাম। এই জায়গাটায় নয় নম্বরটা খেয়াল করে দেখো যে সমকোণী ত্রিভুজের প্রতিসম রেখা কতটি? প্রতিসম রেখা তিনটা। সমকোণী ত্রিভুজ, এভাবে সমকোণী ত্রিভুজ যদি আঁকানো যায় প্রতিসম রেখা বলতে মাঝখান দিয়ে করলে সমান ভাঁজে ভাঁজ হবে, এটা একটা হবে, এটা একটা হবে, এটা একটা হবে, তার মানে এর প্রতিসম রেখা হবে তিনটি। একটি খুঁটির দৈর্ঘ্য দুই মিটার এবং ছায়ার দৈর্ঘ্য এত মিটার হলে খুঁটিটির শীর্ষবিন্দুতে ছায়ার অবনতি কোণ কত? আমরা যদি এভাবে আঁকাই তাহলে এটা যদি উন্নতি কোণ ধরি, হ্যাঁ, তাহলে এটা থেটা ধরবো, আর এটা হচ্ছে খুঁটির দৈর্ঘ্য দুই, আর এখানে বলছে ছায়ার দৈর্ঘ্য টু রুট থ্রি। ওকে, তাহলে এটা ট্যানের সূত্র হবে ট্যান থেটা সমান টু লম্ব বাই ভূমি, আমরা জানি এরকম। তাহলে এখানে দুই দুই কেটে গেলে হয়ে যাচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর ট্যান তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, সেক্ষেত্রে আমাদের এটা মানটা হয়ে যাবে হচ্ছে তিরিশ ডিগ্রি।
ঘ নম্বর উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এবার এগারো নম্বর অঙ্কটি দেখো, এখানে একটি চিত্র দেওয়া আছে, চিত্রটি খুবই লক্ষ্য করতে হবে। এস টি সমান্তরাল কিউ আর, তার মানে এইটা এবং এটা সমান্তরাল। এই ক্ষেত্রে সমান্তরাল যদি হয় সেক্ষেত্রে একদম পি এস সমান এস কিউ, পি টি সমান টি আর, এইটাই হবে। আমি এটা ক্যালকুলেশন করে দেখেছি, খুব সুন্দরভাবেই এটার উত্তর এটা হবে। হুম, তারপরে বলছে পি এস সমান পি কিউ এবং পি টি সমান পি আর, এটাও ক্যালকুলেশন করে দেখেছি, তার মানে এখানে সবগুলো উত্তর হবে। হ্যাঁ, এটা তিনটাই রাইট হবে, আমি দেখেছি, তোমরা প্রয়োজনে দেখে বুঝে নিবা। এখন দেখো এখানে বারো নম্বর বলছে এই একই নম্বরের ক্ষেত্রে নিচের কোনটি সম্পর্কটি সঠিক, এটা আমি খেয়াল করে দেখেছি, এটা হচ্ছে ক নম্বর হবে। হুম, নাই তোমরা একটু ভেবে দেখো। আর যেহেতু আমি ক্যালকুলেশন করেছি, আর ক্যালকুলেশন আমি যদি এখানে সুন্দর করে তোমাদের দেখাতে যাই অনেক টাইম লাগবে, এজন্য দেখাচ্ছি না। তেরো নম্বরটা দেখো, দুইটি অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি বারো এবং এদের গুণফল পঁয়ত্রিশ হলে সংখ্যাটি কত? খেয়াল করে দেখো, আমরা যদি পাঁচ একটা দিই আর একটা যদি সাত দিই, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তার মানে পাঁচ আর সাত যোগ করলে হয় বারো, এবং পাঁচ সাতটা পঁয়ত্রিশ গুণফল এত, তার মানে এখন বলছে সংখ্যাটি কত, আর সংখ্যাটি হবে এরকম এক্স প্লাস টেন ওয়াই, তার মানে একটা সংখ্যা যদি এক্স হয় আর একটা যদি ওয়াই হয় সেক্ষেত্রে মান বসালে এর মান হবে। আমরা এই জায়গাটায় ধরলাম হচ্ছে সাত আর এখানে ধরলাম হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দশে পঞ্চাশ আর সাথে সাতান্ন, এই যে এটা উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এইবারে চোদ্দ নম্বরটা বলছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি দুইশো দশ হলে এন এর মান কত? আমরা জানি যে স্বাভাবিক সংখ্যার সমষ্টি এরকম one plus two plus three plus dot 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 plus n, এর সূত্র হবে হচ্ছে n into n plus one by two. তাহলে এই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, আমরা এই সূত্রটা বসিয়ে দিয়ে এরকম লিখতে পারি n into n plus one by two সমান দুইশো দশ। সেক্ষেত্রে n square plus n minus এখানে গুণ করলে হয় চারশো বিশ। এবার এটা আমাদের ক্যালকুলেশন করতে হবে মিডিল টার্ম। মিডিল টার্ম হবে হচ্ছে একুশ এন আর একটা হবে হচ্ছে বিশ এন, এখান থেকে আমাদের উত্তরটা হবে হচ্ছে বিশ। এবারে খেয়াল করে দেখো এই জায়গাটা বলছে log two plus log four plus log eight plus ধারাটি দশটি পদ, দশমতম পদ কত? আচ্ছা, এর হচ্ছে এ সমান প্রথম পদ এ সমান লগ টু এটা দেওয়া আছে, আর সাধারণ অন্তর ডি সমান হচ্ছে লগ টু, এই জাতীয় অঙ্ক হলে লগ সবসময় টু হয় সেটা আমরা জানি। আর কিভাবে হয় সেটা যদি বের করি তাহলে এটা টু স্কোয়ার দিলে স্কোয়ারটা সাইডে আসে, সেক্ষেত্রে এখানেও আবার যদি থ্রি দিই থ্রিটা সাইডে আসবে, সেক্ষেত্রে দেখো দুইটার ভিতরে একটা বাদ দিলে আর একটা থাকে, তার মানে সাধারণ অন্তর এখানে হবে হচ্ছে কত লগ টু। এই ক্ষেত্রে এখন বলছে দশমতম পদ, সেক্ষেত্রে আমাদের লগ দশমতম পদের সূত্রটা বসিয়ে দিতে হবে এ প্লাস দশ মাইনাস ওয়ান ইন্টু ডি। সেক্ষেত্রে এখানে হবে হচ্ছে প্রথম পদ হবে হচ্ছে লগ টু প্লাস আর নাইন লগ টু, সেক্ষেত্রে দশ লগ টু আর দশ লগ টু হয়, আর এটা হচ্ছে ক্যালকুলেশন করলে লগ টুর উপরে দশ আর দশ বার গুণ করলে এই যে গ নম্বরটা হয়। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো।
এবারে খেয়াল করে দেখো ষোলো নম্বর অঙ্ক একটি বলছে যে এত এত হলে অনুক্রমটির কোন পদ এত, এটা ক্যালকুলেশন আমি করেছি, করে দেখেছি। আমরা এ সমান ধরে নিলাম আছে ওয়ান বাই এত, আর আর সাধারণ অন্তর আর সমান one by nine by one by three. এটা ক্যালকুলেশন করলে one by nine into three by one, এটা যেটা কাটলে থ্রি সমান উত্তর হচ্ছে আর সমান হচ্ছে ওয়ান বাই থ্রি। এখন হচ্ছে ধারাটির কোন পদ এত, সেক্ষেত্রে আমরা ধরে নিলাম ধারাটির এন তম পদ সমান কত, one by two one eight seven. Okay, এবার এন তম পদের সূত্র কি, A R N minus one into one by two one eight seven. এখানে মান বসিয়ে দিতে হবে, এ এর মান ওয়ান থার্ড আর এইটার মান ওয়ান থার্ড, এখন দিয়ে এন মাইনাস ওয়ান, এখন এটা ক্যালকুলেশন করলে এরকম হবে one two one eight seven. এখন খেয়াল করে দেখো এই ওয়ান থার্ডকে অপর পাশে নিয়ে গেলে এটা আবার কী হয়, থ্রি বাই ওয়ান হয়। তাহলে থ্রি ধরে এটাকে কাটলে কেটে এই জায়গাটা একটা মান বের করতে হবে, ক্যালকুলেশন করলে এর মান আমরা ক্যালকুলেশন অলরেডি করেছি, এর মানটা হবে হচ্ছে এইটা, কেননা এখানে একটা মান হবে সাতশো উনত্রিশ, আর সাতশো উনত্রিশকে ওয়ান বাই থ্রিকে যদি সাতবার ছয়বার গুণ করা যায় তাহলে হয় হচ্ছে ওই যে মানটা পাওয়া যাবে সেটা, আর এই ওয়ান এর সাথে যোগ করলে সাত হয়ে যাবে। ওকে, এইভাবে হচ্ছে এই অঙ্কটা হবে। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এবার খেয়াল করে দেখো সতেরো নম্বর অঙ্কটি, সতেরো নম্বর অঙ্কটি বলছে একটি বেলুনের ভূমির ব্যাসার্ধ তিন সেন্টিমিটার এবং উচ্চতা চার সেন্টিমিটার হলে বক্রতলের ক্ষেত্রফল কত। খেয়াল করো কিন্তু আমরা জানি বক্রতলের ক্ষেত্রফলের সূত্র টু পাই আর এইচ, তার মানে এখানে টু দেওয়া থাকলো, পাই দেওয়া থাকলো, আর এর মান হচ্ছে থ্রি ইন্টু ফোর, তার মানে তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ পাই, এই যে চব্বিশ পাই হয়ে গেল উত্তরটি। ওকে, খুবই সোজা অঙ্ক, এটি শুধু সূত্র পারলে অঙ্কটি হয়ে যাবে। একটি গুণোত্তর ধারার এন তম পদ এ আর এন মাইনাস ওয়ান হলে বলছে এম মাইনাস ওয়ান তম পদ কত, তার মানে A R M plus one minus one এত হবে, তার মানে A R A one one কেটে গেলে এম, তার মানে উত্তর হবে যে খ নম্বর। খুবই সোজা অঙ্ক। এখন দেখো এখানে উনিশ এবং বিশ নম্বর অঙ্ক করতে বলছে, এখানে চিত্রটা এটা এটা অনুমান করে নিতে হবে, এখানে কোনো কিছু বলেনি। খেয়াল করে দেখো অনুমান, জাস্ট অনুমান করে নিতে হবে। এই জায়গাটা আমি ক্যালকুলেশন করে দেখেছি যে এখান থেকে এইটুকু সমান এখান থেকে এইটুকু, একটি সূত্র বলছে, তার মানে এইটুকু এইটুকু ক্ষেত্রফল রাইট, তার মানে এর হচ্ছে উনিশ নম্বর, এর উত্তর হয়ে যাবে হচ্ছে ক নম্বর, এটা আমরা ক্যালকুলেশন করেছি। এইবারে বিশ নম্বরটা যেটা বলছে সেটা হচ্ছে ক নম্বর, এটাও ক্যালকুলেশন করেছি, তোমরা দেখে নিতে পারো। এবারে দেখো একুশ নম্বর অঙ্কটি যেটি বলছে সেটি হচ্ছে যে এই জায়গায় কিন্তু সব দেওয়া আছে শর্ত, সেক্ষেত্রে আমরা দেখেছি যে এখান থেকে এইটুকুর যে ক্ষেত্রফল, এই যে এখান থেকে এইটুকুর ক্ষেত্রফল সমান, এটা এখানে কিন্তু তাই বলছে, তার মানে ক নম্বরটা রাইট, এটা হচ্ছে একুশ নম্বর, একুশের ক নম্বরটা রাইট, কেননা এইটুকুর ক্ষেত্রফল টোটাল এইটুকুর ক্ষেত্রফল সমান এইটুকুর ক্ষেত্রফল সমান, তার মানে এই রম্বসের ক্ষেত্রফল এই ত্রিভুজের ক্ষেত্রফলের সমান, এটা ক্যালকুলেশন করে আমি দেখেছি। ওকে, এবারে দেখো বাইশ নম্বর অঙ্কটি কি বলছে, বলছে অনুমিত গড় এত, তার মানে চুয়াল্লিশ দশমিক পাঁচ। এই যে এইটা হচ্ছে চুয়াল্লিশ দশমিক পাঁচ, এই লাইনটা হচ্ছে চুয়াল্লিশ দশমিক পাঁচ। সেক্ষেত্রে ধাপ বিচ্যুতি you three সমান কত? আমরা জানি যে যেখানে অনুমিত গড় থাকে সেটাই সমান থাকে আছে জিরো, এটা মনে রাখবা, এটা হচ্ছে জানার বিষয়, এটা আমি করেছি ক্যালকুলেশন। এবার হচ্ছে প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে এফ টু সমান কত হয়? এফ টু সমান আমরা জানি যে প্রচুরক নির্ণয়ের গণসংখ্যা সবচেয়ে বেশি যেটা হবে সেটা থেকে তার পূর্ববর্তী গণসংখ্যা বাদ দিতে হবে, অর্থাৎ চোদ্দো থেকে এখন এফ টু, এফ টু মানে পরবর্তী, তার মানে এই ফোরটিন থেকে এইট বাদ দিলে যা থাকবে তার মানে সিক্স থাকবে, সিক্সটা হবে উত্তর। এবার হচ্ছে উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কনের ক্ষেত্রে বহুভুজটির সর্বোচ্চ বিন্দু কত? খেয়াল করে দেখো সর্বোচ্চ বিন্দু কিন্তু এইটা, তার মানে একে যদি দুই দ্বারা ভাগ করা যায়, পঞ্চাশ যোগ ফাইভ নাইনকে দুই দ্বারা ভাগ করলে হবে আছে এই যে চুয়ান্ন দশমিক পাঁচ, আর এর গণসংখ্যা এই যে এইট, এইট, তার মানে সর্বোচ্চ বিন্দু হবে এটা। ওকে, এইবার পঁচিশ নম্বর অঙ্কটি দেখো, বলছে এ বি সি ডি একটি আয়ত, পি কিউ আর এস বর্গ, পরস্পর সদৃশ কোণই, তার মানে এখানে খেয়াল করো এটি একটি আয় বর্গ ধরলাম আর এটি একটি আয়ত ধরলাম। এখন কোণগুলো সব সমান, আমরা তো জানি কোণগুলো সব সমান হয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে এর এক দুই তিন এর উত্তরগুলো কি হবে? আমি এগুলো ক্যালকুলেশন করে দেখেছি, এর উত্তরগুলো সব এই A B is to P Q এবং D C is to S R, এটা হচ্ছে রাইট হবে। আর পরেরটা পরেরটা হচ্ছে A D is to P S এবং B C is to Q R, এটাও রাইট হবে। আর পরেরটা এত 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 সদৃশ, এটা সদৃশ নয়। কেন সদৃশ নয় আমি এখানে একটু বলি যে সদৃশের হওয়ার শর্তটা হচ্ছে যে কোণগুলো সমান হতে হবে, কোণগুলো সমান, এবার বাহুগুলো সমান হতে হবে, কিন্তু বাহুগুলো এই বাহু একটা বাহু সমান, একটা বাহু কিন্তু সমান না, তাই এটি সদৃশ নয়, অর্থাৎ ক নম্বর উত্তর হবে। ওকে, এবার দেখো ছাব্বিশ নম্বর, একটি ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল চুয়ান্ন বর্গ সেন্টিমিটার হলে এর এক ধার কত, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য কত? আমরা জানি সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সিক্স এ স্কোয়ার সমান, তাহলে এটা হবে চুয়ান্ন, আর এ স্কোয়ার সমান ছয় নাম চুয়ান্ন নয়, এবার এ সমান থ্রি, তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে ক নম্বর থ্রি। এবারে এই জায়গাটা বলছে এত এত সমান্তর ধারাভুক্ত হলে পি সমান কত? আমরা জানি এই জাতীয় অঙ্ক যখনই হবে, খেয়াল রাখতে হবে কিন্তু যে এই জাতীয় অঙ্ক সমান্তর ধারাভুক্ত হলে মাঝখানের অঙ্কটা বের করতে হলে মাঝখানেরটা সমান, খেয়াল করে দেখো তার আগেরটা যোগ তার পরেরটা ভাগ দুই। এবারে খেয়াল করে দেখো এটা এটা যোগ করলে হয় নাইন ভাগ দুই সমান ফোর পয়েন্ট ফাইভ, তার মানে আমাদের উত্তর হবে গ। এবারে দেখো এখানে অনেক অঙ্কগুলো দিয়েছে, এত উপাত্তের মধ্যক কত? আচ্ছা, এখানে উপাত্তের মধ্যকগুলো নির্ণয় করতে হলে আগে তোমাকে কি করতে হবে, সবগুলো ছোট থেকে বড় সাজাতে হবে। ছোট থেকে বড় সাজিয়ে দুই পাশ থেকে এরকম কেটে দিতে হবে, দিয়ে মাঝখানে যেটা হবে সেটাই হবে উত্তর। খেয়াল করবা কিন্তু আগে ছোট থেকে বড় সাজাতে হবে, সাজালে যেটি হবে সেটি হবে উত্তর। আমি এটা সাজিয়েছি, সাজিয়ে এর একটা উত্তর পেয়েছি, সেটা হচ্ছে এগারো।
ওকে, এইবার খেয়াল করে দেখো যে কোনো ঘনকের একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ফোর সেন্টিমিটার হলে এর আয়তন কত। আমরা জানি ঘনকের আয়তন সমান এ থ্রি, আর বলছে এক পৃষ্ঠার ক্ষেত্রফল এত, তার মানে এখন এই জায়গাটা যদি ফোরের জায়গায় যদি থ্রি দেওয়া যায় এক পৃষ্ঠের ক্ষেত্রফল, আচ্ছা আচ্ছা এখান থেকে একটা কাজ করি, ক্ষেত্রফল ঘনকের, তাই না, এক পৃষ্ঠের ক্ষেত্রফল, এক পৃষ্ঠ মানে বর্গ, তার মানে ফোর, এবার এ এর সমান টু, সেক্ষেত্রে বলছে এর আয়তন কত, অর্থাৎ এ কিউব আমরা জানি ঘনকের আয়তন, তার মানে টু কিউব মানে এইট, উত্তর এই যে এইট। ওকে, খুবই সোজা অঙ্কটি। এবারে খেয়াল করে দেখো তিরিশ নম্বর, এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান ফাইভ সমীকরণের সমাধান সেট কোনটি? খেয়াল করে দেখো এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান ফাইভ, এটা আমরা ক্যালকুলেশন করলাম, এক্স সমান ফাইভ প্লাস ফোর সমান নাইন, এবার এক্স স্কোয়ার সমান নাইন হলো, এবার এক্স সমান হচ্ছে plus minus root over nine সমান, এটা নাইন কেটে দিলে একবারে থ্রি হয়, তার মানে প্লাস মাইনাস থ্রি, এই যে এটা খ নম্বর। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। আমি যে আলোচনাটি করলাম এগুলো কোথাও যদি ভুলভ্রান্তি থাকে আমি পরবর্তীতে কমেন্টসে জানিয়ে দেবো, কেননা আমি খুব দ্রুত আলোচনা করেছি আর দ্রুত আলোচনা করলে অনেক সময় ভুল হয়ে যায়, যদি ভুল হয় আমি সেটা কমেন্টসে উত্তর দিয়ে দেবো, আর কোনটা ভুল হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে ছিল যশোর বোর্ডের আজকের প্রাক নির্বাচন অর্থাৎ প্রি টেস্ট পরীক্ষার ক সেটের অর্থাৎ পদ্মা সেটের উত্তর। আশা করি পরবর্তীতে যদি তোমরা জানতে চাও সিকিউ এর উত্তর আমি অবশ্যই দেবো, তবে প্রয়োজন নাকি তোমাদের অবশ্যই কমেন্টস করে বলবা। আর আমার Zenith Math Study YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং Facebook পেজটিও লাইক দিয়ে সাথে থাকবা, দুইটাতেই কি জেনিথ ম্যাথ স্টাডি লেখা। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।